বাহিনী আমাদের পাশে দাঁড়িয়েছে, আমাদের কাছে আর যেন আজকের এই সভার পরে আর কোনো আগুন যেন না দেওয়া হয় কোনো বাড়িতে, আর কেন যেন লুটপাট না করা হয়, আর কেন যেন নির্যাতন না করা হয়। এবং
পুলিশি নির্যাতন হয়েছে, প্রত্যেকটি পুলিশি নির্যাতন এবং হত্যাকাণ্ডের যথাযথ বিচার হবে, কিন্তু আপনারা কেউ থানা এবং পুলিশের উপর কেউ আক্রমণ করবেন না। তারা জাগ্রত আছে, আপনারা যারা আছেন আমরা সবাই সম্মিলিত হবে। যত কিছু হচ্ছে এই মুহূর্তে লুটতরাজ এবং
এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ তাদের ডাকে সাড়া দিয়ে গোটা দেশকে তারা যেভাবে নতুন স্বাধীনতা দিল, আমি তাদেরকে স্যালুট জানাই, স্যালুট জানাই, স্যালুট জানাই।
এবং যারা প্রশাসনের সাথে সংশ্লিষ্ট রয়েছেন তাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই যে শিক্ষার্থী সমাজ আপনাদের সবসময় পাশে রয়েছে এবং যারা এবং আপনাদের সর্বপ্রকার সহযোগিতা শিক্ষার্থী সমাজ করবে।
আমার বাসার সিসি ক্যামেরা ফুটেজ আছে, ফুটেজ কিছু দালাল সাংবাদিক ছিল সাথে, আমার কাছে ফুটেজ কিছু দালাল সাংবাদিক ছিল। আমি এই মুহূর্তে আমি এর নাম বলবো না, আমি পরে এই দালাল সাংবাদিক ভিডিও সহ দিব, ঠিক আছে?
হ্যাঁ বলেন, নাম বলেন।
এরা যাতে থানায় কোনোভাবে আপনাদের সহযোগিতা না পান, কারণ আপনাদেরকে ব্যবহার করে ওরা এই ধরনের অপরাধ করছে। এরাই আমার বাড়ি ছেড়েছে, এরাই আমার এই পুলিশ উৎসাহিত করছে আমার বাড়ি ভাঙতে, ঠিক আছে? শুধু এইটুকু বলার জন্য, শুধু খালি আপনি ছাত্রলীগ বলে কি করবেন, এখানে কিন্তু দালাল সাংবাদিকও আছে যে তারা গিয়ে সাকিব ভাই দালাল সাংবাদিকও আছে সামনে, তারা আমার বাড়ি বসে আছে।
ভাই নামটা কোন ভাই? নামটা আমরা জানি ভাই, তারপর আপনি বলেন, নামটা জানি তারপর বলেন।
প্রেস সহ দেখাচ্ছে। আমরা সেটা আরো কোনো কিছু বলবো না, আমি এটা প্রশাসনকে অনুরোধ করছি এদেরকেও আপনারা দেখবেন, শুধু পুলিশের একা দোষ দিলে হবে না। আর আইন শৃঙ্খলা রক্ষার্থে আমরা সবাই আপনাদের সহযোগিতা করবো, একদম নিশ্চিত থাকেন। যা ঘটে গেছে আমরা ভুলে গেছি, এর চেয়ে বেশি কিছু ঘটলো আমাদের করার কিছু ছিল না, যা হয়েছে হয়েছে। আমাদের অনুরোধ করবো এখন যেন মানবিক পুলিশ, পুলিশ যেন মানবিক হয়, মানুষের হয়, সাভারবাসী হয়। এই সাভারটা আমাদের, এই সাভারটা আপনাদের সবার। এই আইন শৃঙ্খলা ফেরানোর জন্য আমাদের প্রত্যেকেরই পুলিশের পাশাপাশি ভূমিকা রাখতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আমরা আজকে যেখানে মিলিত হয়েছি সবাই মন খারাপ হবে। এখানে অনেকে আসছে দীর্ঘদিনের নির্যাতনে ক্ষোভ।
প্রশাসনকে সহযোগিতা করতে হবে। তারা বিগত দিনে অনেক ভুল করেছে, আমার বাসায় চুরি ডাকাতি হয়েছে, হামলা করেছে, কমিশনের বাসায় করেছে, এগুলো আমরা ভুলে যাই। আমি ব্যক্তিগতভাবে তাদেরকে ক্ষমা করে দিচ্ছি, আমি তাদেরকে ব্যক্তিগতভাবে ক্ষমা করে দিচ্ছি। থানাতে আসেন, আইন শৃঙ্খলা দায়িত্ব নেন। আমরা।
দেশের পনেরো বছর প্রধানমন্ত্রী ছিল, বাংলাদেশ থেকে উড়াল দেওয়ার সাথে সাথে এক ঘন্টার পরে তার ছেলে বলেছে আমার মা রাজনীতি করবে না। তাহলে এক ঘন্টায় তার ক্ষত শুকায় গেছে, বুঝেন? অতএব যে দেশ ছেড়ে চলে গেছে, এই দেশটা আপনাদের আমাদের সবার।
এই দেশ থেকে আমাদের থাকতে হবে, আমরা দেশ থেকে পালাতে চাই না শেখ হাসিনার মতো। আমরা সবাইকে নিয়ে বাঁচতে চাই, সবাইকে নিয়ে থাকতে চাই।
সন্ধ্যার সময় কিভাবে আমাদের সবাই আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটে গেল, এটা পুলিশ বাহিনীকে এটা তদন্ত করতে হবে, কিভাবে কারাই ঘটালো এটা, এটা কি পুলিশই করছে ঘটনা নাকি অন্যরা কেউ করেছে, এটা পুলিশকে নিরপেক্ষ তদন্ত করার জন্য আমি অনুরোধ করছি।
আওয়ামী লীগের নেতৃবর্গরা নিজের আর্মস কিংবা অবৈধ আর্মস দিয়ে গুলি করেছে, হত্যা করেছে, আহত করেছে, তাদেরকে কিন্তু জনগণ সামনে পেলে ছাড়বে না। অনেকে হয়তো পরিকল্পনা করছে, অনেকে বিএনপি নিচের লেভেলে অনেকের সাথে গোপনে একটু যোগাযোগ করে এলাকায় আসার চেষ্টা করছে। আমি চাই তাদের ব্যাপারে অতি দ্রুত একটা ব্যবস্থা নেন, মামলা আওতায় আনেন, তাইলে কিন্তু তারা এলাকায় আসবে না।
থাকে কখনোই আমরা কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারবো না এবং জনগণই সকল ক্ষমতার উৎস এবং সেটি প্রমাণিত হয়েছে। আমরা আপনাদের সাথে নিয়ে, আপনাদের পাশে থেকে আবার সেই জনশৃঙ্খলা ফেরাতে চাই, আপনাদের আস্থার বাহিনী হতে চাই। আমার অনুরোধ থাকবে, আমাদের একটু সহযোগিতা করুন, আমাদেরকে আপনারা পাশে নিন, আমরা আপনাদের পাশে থেকে যারা দুর্বৃত্ত যে কথাগুলো উঠে এসেছে আমরা আপনাদেরকে সাথে নিয়ে এই সমাজে শান্তি শৃঙ্খলা রক্ষা করতে চাই।
হয়তো আমাদের এক সভার পরে তাৎপর্যপূর্ণ অগ্রগতি হবে না, কিন্তু আপনাদের নিয়মিত সহযোগিতা এবং নিয়মিত পরামর্শ নিয়ে কিন্তু আমরা একটা নির্দিষ্ট সময় পর এই সাভারের আইন শৃঙ্খলা ব্যবস্থাকে আপনাদের উপযোগী জনবান্ধব করে আপনাদের প্রত্যাশা মতো আপনাদের আইন শৃঙ্খলা ব্যবস্থা উপহার দিতে বলে বিশ্বাস করি। আর।